Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি মেডিসিন বিশেষজ্ঞ ডঃ শুদ্ধসত্ত্ব চ্যাটার্জী। আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর চ্যাটার্জি, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত।
নমস্কার।
কয়েক মাস ধরে এই করোনা সংক্রমণের সময়ে মানুষের আলোচনার গতির এক এক দিকে এগোচ্ছে। প্রথম দিকে যখন রোগটা প্রথমে এলো তখন ছিল রোগের ভয়াবহতা কতটা হতে পারে, তারপরে হলো লকডাউন, লকডাউনটা কতদিন চলতে পারে, লকডাউন শেষ হলে যখন সবকিছু চালু হবে তখন পরিস্থিতি কোন দিকে গড়াতে পারে, তারপরে হলো ট্রেন চালু হলে কি হতে পারে বা উৎসবের মরশুমে কি হতে পারে, শীতের সময় কতটা ভয়াবহ হতে পারে এই রোগ, এই যখন নানা প্রশ্ন ঘুরপাক খেল। এখন কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছে ভ্যাকসিন। বিদেশ এবং আমাদের দেশে ভ্যাকসিন নিয়ে নানা রকম ঘোষণা হচ্ছে। এই ভ্যাকসিন আসছে এবং তার সঙ্গে কিন্তু মানুষের কিছুটা সংশয় রয়েছে ভ্যাকসিনটা কতটা কার্যকর হবে এবং ভ্যাকসিনটা আদৌ নিরাপদ কিনা। আপনি এই বিষয়টা কি বলবেন?
প্রথমেই বলি, ডাক্তার হিসেবে আমরা ভ্যাকসিনটাকে প্রচন্ডভাবে স্বাগত জানাচ্ছি এবং ভ্যাকসিনের জন্য আমরা প্রায় চাতক পাখির মতোই অপেক্ষা করছি। বা আমার মনে হয় শুধু আমি নই, এবং ডাক্তার সমাজ ছাড়াও বিভিন্ন সমাজের মানুষ আজকে ভ্যাকসিনটার জন্য প্রচন্ড আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু ভ্যাকসিনের কিছু সুবিধে অসুবিধে রয়েছে। ভ্যাকসিন আমাদের যেটা এর আগের সবচেয়ে তাড়াতাড়ি ভ্যাকসিন তৈরি হয়েছিল সেটা ছিল মাম্পস ভ্যাকসিন, যেটা সময় লেগেছিল প্রায় 4 বছর। কেন এই সময়টা লেগেছিল? তার কারণ হচ্ছে ভ্যাকসিন আমাদের অনেকগুলো ফেজের উপর দিয়ে যেতে হয় এবং এই প্রত্যেকটা ফেজে সেই ভ্যাকসিনের কার্যকারিতার এবং তার সাথে পার্শ্ব প্রতিক্রিয়ার দুটোরই খুব পুঙ্খানুপুঙ্খ গবেষণা চলতে থাকে। আমরা একটা ট্রায়ালকে, যে ট্রায়ালটা এখন বিভিন্ন ভ্যাকসিনের মধ্যে চলছে, সেটাকে আমরা বলি ফেজ 3 ট্রায়াল। ফেজ 3 ট্রায়ালটা হচ্ছে মানুষের উপর ভ্যাকসিনের প্রয়োগ এবং মানুষের মধ্যে এর বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়া এবং তার সাথে যে এই ভ্যাকসিনটা কতটা কার্যকরী তার শরীরে সেটা দেখার। এর আগে বেশ কিছু প্রাণীর উপর এই ভ্যাকসিন প্রয়োগ করে তাদের শরীরে দেখা হয়। এখন এই যে হেলদি ভলেন্টিয়ারের উপর স্টাডি, মোট 8টি ভ্যাকসিন এই ফেজের মধ্যে চলে এসছে বা এই ফেজের একদম দোরগোড়ায় রয়েছে বিভিন্ন রকমের সরকারি অনুমতির অপেক্ষায়। তার মধ্যে আমাদের দেশে 3টি ভ্যাকসিন এখন এই ফেজ 3 ট্রায়ালের সঙ্গে যুক্ত। আমাদের দেশে যেটি সেরাম ইনস্টিটিউট পুনেতে তৈরি হয়েছে সেটির নাম হচ্ছে কোভ্যাক্সিন, এবং এই কোভ্যাক্সিন হচ্ছে আমাদের ভারতবর্ষের নিরিখে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার কারণ এই ভ্যাকসিনের যে স্ট্রেন, মানে আমরা বলি যে ভাইরাসটার শরীর থেকে এই ভ্যাকসিনটাকে আমরা তৈরি করছি, যেটা এই ভাইরাসটার বিরুদ্ধে কাজ করবে, সেটা একদম ভারতবর্ষের মধ্যে যে ভাইরাসের যে পার্টিকুলার স্ট্রেন তা এসে বিভিন্ন রকমের এই ইনফেকশন গুলোকে করেছিল, তার উপর বেস করে তৈরি হয়েছে। এবং এটা হচ্ছে live attenuated vaccine. Live attenuated vaccine মানে দু রকমের ভ্যাকসিন হয়। একটা হচ্ছে যেটাতে ভ্যাকসিনের যে ভাইরাসটা তার ক্ষতিকারক অংশটাকে নষ্ট করা হয়, কিন্তু ভাইরাসটা জীবিত থাকে। আর একটা হচ্ছে যে ভাইরাসটা ডেড ভাইরাস, এইটা কিন্তু ডেড ভাইরাল ভ্যাকসিন, যার জন্য এটার সুবিধা হচ্ছে যেটা সব রকম মানুষের মধ্যে প্রয়োগ করা যাবে।
আচ্ছা।
যেমন লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন কিন্তু সব মানুষের মধ্যে প্রয়োগ করা যায় না, যেটা ছিল রাশিয়ান ভ্যাকসিনটা। বিভিন্ন যারা ইমিউনো কম্প্রোমাইজড, মানে যাদের অনাক্রমতা কম, যেমন একটা ক্যান্সার পেশেন্ট বা একটা ডায়াবেটিক পেশেন্ট বা খুব বৃদ্ধ বয়স্ক পেশেন্ট বা যাদের HIV রয়েছে বা লিউকিমিয়া রয়েছে, তাদের কিন্তু এই ভ্যাকসিনটা সরাসরি দেওয়া যেত না। কিন্তু এই কোভ্যাক্সিনের সুবিধে, যেহেতু এটা কিল ভাইরাস, সেহেতু সব ধরনের মানুষের উপর কিন্তু এটা প্রয়োগ করা যাবে।
হুম। আচ্ছা।
এবারে কিল ভাইরাল ভ্যাকসিনের একটা অসুবিধা হচ্ছে সেটার অনাক্রমতা দীর্ঘস্থায়ী হয় না। তো এমনিতে আমরা এখনো পর্যন্ত যা জেনেছি যে আমাদের একটা ব্যবধানে, সাধারণত 4 সপ্তাহের ব্যবধানে একটা সেকেন্ড ডোজ দেওয়ার কথা, মানে দুটো ডোজ লাগবে প্রত্যেকটা ভ্যাকসিনের ক্ষেত্রে। এবার এই দুটো ডোজ দেওয়ার পর কতদিন অবধি এই ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিনটার কার্যকারিতা থাকবে সেইটা কিন্তু এখনো প্রশ্নাতীতভাবে জানা সম্ভব হয়নি। তার কারণ প্রত্যেকটা ভাইরাসের ট্রায়ালই, ভ্যাকসিনের ট্রায়ালই কিন্তু খুব কম দিন ধরে হয়েছে। একটা ভাইরাসের যদি আমি 1 বছর টানা নাই দেখতে পারি যে তার ইমিউনিটিটা বা সে রক্তে কতটা অ্যান্টিবডি তৈরি করেছে, তার আগে তো আমার পক্ষে বলা সম্ভব না যে সেই পার্টিকুলার ভ্যাকসিনটা 1 বছর ধরে কার্যকারী থাকবে। আমরা হয়তো এখন দেখতে পেয়েছি যে এই দুটো ভ্যাকসিন দেওয়ার পর এই পার্টিকুলার ভাইরাসের বিরুদ্ধে এই ভ্যাকসিনটা 3 মাস, 4 মাস, খুব বেশি হলে 6 মাস অব্দি কার্যকরী, কারণ তার বেশি আমরা এই ভাইরাসটাকে দেখতেই পাইনি বা এই ভ্যাকসিনের কার্যকারিতা দেখতেই পাইনি, অতটা সময় পাইনি আমরা। এখনো পর্যন্ত এই এপিডেমিকটা, প্যান্ডেমিকটা কিন্তু 1 বছরও হয়নি। তো সেই কারণে অতদিন আমাদের পক্ষে দেখাও সম্ভব হয়নি। এইখানটাতে একটা আমাদের মধ্যে একটা সন্দেহ, আমাদের মধ্যে একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে এমন যদি হয় যে এই দুটো নেয়ার পর 6 মাস পরে দেখা গেল যে ভ্যাকসিনটার কার্যকারিতা চলে গেছে। কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন যে গবেষণা হয়েছে তারা খুব আশাবাদী আমরা, বিশেষ করে কোভ্যাক্সিনের ক্ষেত্রে। এছাড়া আর যে দুটি ভ্যাকসিন আছে, একটি আছে জাইডাসের ভ্যাকসিন, আর একটি আছে অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন, যেটা ইউকের সাথে কোলাবোরেশনে তৈরি হচ্ছে। তো এই তিনটি ভ্যাকসিন মোটামুটি একই সময়ে আমাদের দেশে আসার কথা এবং সেটা হয়তো কয়েক সপ্তাহ লাগতে পারে, যেটা আমরা শুনেছি যে 40 কোটি ভ্যাকসিন, মানে হয়তো 20 কোটি মানুষকে দেওয়া যাবে, কারণ দুটো ডোজ। এইটা সম্ভবত এবছরের শেষের দিকেই হয়তো আসতে পারে এবং বাকি প্রায় বোধহয় 100 কোটি ভ্যাকসিন, মানে 50 কোটিকে দেওয়া যেতে পারে, সেটা বোধহয় জুলাইয়ের এন্ডে আসবে। তো এই জায়গাটা এখনো পর্যন্ত বোঝা গেছে এবং আমরা খুব আশাবাদী এবং সেই সঙ্গে আমরা প্রচন্ড অপেক্ষায় আছি এরকম একটা ভ্যাকসিন আসার। কিন্তু যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা জানতে চাই, আমাদের কিন্তু এখনো শঙ্কা রয়েছে ভ্যাকসিনের দুটো জায়গার উপর। একটা হচ্ছে যে কতদিন পর্যন্ত এটার অ্যান্টিবডি দীর্ঘস্থায়ী হবে এবং 2 নম্বর হচ্ছে এর কোনো দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া কিছু থাকবে কিনা। স্বল্প মেয়াদীগুলো আমরা দেখে নিয়েছি, আমরা পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি পাইনি, সেদিক থেকে খুবই সেফ ভ্যাকসিন এখনো পর্যন্ত। কিন্তু দীর্ঘমেয়াদী কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেটা হয়তো 1 বছর 2 বছর পরে দেখা যায়, সেইগুলো কিন্তু আমরা এখনো গবেষণার মধ্যে আনতে পারিনি, যেহেতু সেই সময়টা কিন্তু পাইনি আমরা।
আপনি যেটা বলছেন কি লাইফ অ্যাটেনিউয়েটেড ভ্যাকসিন এবং ডেড ভাইরাস ভ্যাকসিন, তো কোভ্যাক্সিনটা আপনি বলছেন ডেড ভাইরাস ভ্যাকসিন, কোভিশিল্ড বা আরেকটি যে স্পুটনিক 2টা তো অন্যরকম ভ্যাকসিন আপনি বলছেন।
স্পুটনিক 2, হ্যাঁ, স্পুটনিক 2 হচ্ছে লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন। স্পুটনিক 2 ব্যাপার যেটা, সেটাতে হয়তো ইমিউনিটিটা অনেকদিন বেশি থাকতে পারে, কিন্তু সবাইকে এই ভ্যাকসিনটা দেওয়া যাবে না, কারণ ভাইরাসটা সম্পূর্ণ মৃত নয়, ভাইরাসটা ইনঅ্যাক্টিভ, মানে ভাইরাসটাকে ক্ষমতাহীন করে এই ভ্যাকসিনটা বানানো হয়েছে, সম্পূর্ণ নিষ্ক্রিয় করে, সম্পূর্ণ মেরে ফেলা হয়নি।
সম্প্রতি একটা খবর এসেছে, হরিয়ানার এক মন্ত্রী তিনি এই কোভ্যাক্সিন ট্রায়ালে গিয়েছিলেন এবং ভ্যাকসিন নেওয়ার পরে তিনি আবার করোনায় আক্রান্ত হয়েছেন। এইটা নিয়ে মানুষ কিন্তু কিছুটা বিভ্রান্ত, এই ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন।
একটা ভ্যাকসিন যখন আমরা শরীরে প্রয়োগ করি, তখন ভ্যাকসিনের মধ্যে যে পার্টিকুলার অ্যান্টিজেনেসিটিটা রয়েছে, মানে ধরুন আমি ডেড ভাইরাসটা শরীরে দিয়ে দিলাম, এবার সেই ডেড ভাইরাসের বিরুদ্ধে আমার বডিতে অনাক্রমতা তৈরি হবে। এই অনাক্রমতাটা তৈরি কিন্তু সময় সাপেক্ষ। এই অনাক্রমতাটা দেখা গেছে যে 14 দিন সময় লাগে ডেভেলপ করতে, যার জন্য আমরা যখন দেখছি যে একজন কেউ কোভিড আক্রান্ত হচ্ছে, সে যখন সুস্থ হয়ে আসছে, তার শরীরে 14 থেকে 21 দিনের মাথায় অ্যান্টিবডি ডেভেলপ করছে। তো এটা তো খুব সঙ্গে সঙ্গে হওয়ার ব্যাপার নয়, আমি ভ্যাকসিনটা দেওয়ার পর প্রায় 14 দিন পরে এটা পাওয়া যায় আর কি। তো সেক্ষেত্রে আমরা এটা দেখলাম যে উনি তো ভ্যাকসিনটা নেয়ার পর হয়তো কোনো কারণে ইনফেক্টেড হয়েছেন, তো সেক্ষেত্রে ওনার তো 14 দিন হয়নি, তাই এটা হতেই পারে, এটা খুব স্বাভাবিক ঘটনা। এটাতে মনে হয় ভ্যাকসিনের কার্যকারিতা নিয়ে কোনো প্রশ্নের জায়গা নেই।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন মেডিসিন বিশেষজ্ঞ ডঃ শুদ্ধসত্ত্ব চ্যাটার্জী। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।